সব বয়স এসে দুর্বল হয়ে গেছে, আমার নেতা বলছে স্ফুলিঙ্গের মতো উড়াইয়া দিবে, এটা যেন কেউ না ভাবে। এটা ভাবলে কি পরিণতি হবে তারা যেন একটু হিসাব করে মিলে দেখে। এভাবে আঙুল দেখায় বলা হয়েছে। আমি বলতে চাই, আমার ডানে বামে যারা থাকে, অর্থাৎ শামসুল থাকে, ফরহাদ থাকে, বা ওই পৌরসভার সভাপতি সেক্রেটারি থাকে, আর সিনিয়র নেতারা থাকে, তাই তো? আপনাদেরকে ওপেন বলে যেতে চাই, আমার এইসব নেতাদেরকে কোনোভাবে কোনো চাঁদাবাজি, কোনো রকম দখলবাজি যদি পান, বেঁধে রেখে দেবেন, বাকি বিচারটা আমি করব। আর যদি তা না হয়, স্বাধীনতা যুদ্ধে আমি ছিলাম, আমার বড় ভাই দিলার ভাই ছিলেন, যারা সক্রিয় যুদ্ধে ছিলাম। এখানকার আমাদের ওই যে মোল্লা ছিল, নুরু মোল্লা ছিল আমার সাথে ছিল, ফজলু ভাই ছিল আমার সাথে, একসাথে ছিলাম আমরা। তো দুর্ভাগ্য এমন হয়ে যায়। তো এই যে অবস্থা, এগুলো আপনাদের চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে। আর একটা বড় কথা হয়ে যায় ছোট মুখে, এই আলেমরাই কিন্তু বলেন যে দুজক সৃষ্টি করা হয়েছে 7টা না 8টা, বেশ তো বোধ হয় একটা কম, 8টা। তার মানে জঘন্যতম দুজক তৈরি করা হয়েছে। ওনারাই বলেন না যে এক শ্রেণীর আলেম যারা সব জানে শুনে অথচ ভুল পথে আপনাদেরকে পরিচালিত করে, তারাও তো পরিচালিত হয়, তাদের জন্য নাকি সবচেয়ে নিম্ন স্তরের দুজক সৃষ্টি করা হয়েছে। ওনারা বলেন না, ওয়াজ মাহফিলে বলেন না। এটা ভাবতে হবে আমাদেরকে যে তারা কারা, বুঝতে হবে আমাদেরকে। আমরা অত কিছু জানি না, তারপরে ভুল হলে আপনারা মাফ করবেন। এই বিএনপি যদি না থাকতো, জামাত ইসলাম কি থাকতে পারতো? আপনারা জানেন, এই শেখ হাসিনার কাছে গিয়ে এরা পায়ে পড়েছিল না 86 সালে? 86 সালে যখন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলল এই এরশাদের নির্বাচনে যাব না, শেখ হাসিনাও বলেছিল, কিন্তু পরক্ষণে শেখ হাসিনা তার কথা তো ঠিক নাই, নিজেরাই বোঝেন, সে যে এলো গেল, এবং এই জামাত সেও গিয়ে বৈধতা দিল এরশাদের এই সরকারকে, এবং শেখ হাসিনার সাথে জুট করে নির্বাচন করলো আওয়ামী লীগের একসাথে হয়ে, করেছিল না? পরবর্তীতে আমাদের সাথে তারপরে অল্পদিন করেছে। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের এই ফর্মুলাটা তো জামাতই তৈরি করেছিল। আজকে তারা গণতন্ত্র বোঝে না, আজকে বোঝে তারা পিয়ার তন্ত্র, অর্থাৎ ভোট যে যেখানেই দিবেন, যে দেশেই যান, সব ভোট একত্র করে বাইকটা যদি তারা 20টা এমপি পায়, তাকে পছন্দ মতো ওই 20টা জায়গায় তারা বসায় দিবে, ওটা মাইনে নিতে হবে। ভোট দেবেন আপনারা, একজন এমপি হবে, আরেকজনের কি, এটা কোন দেশের সিস্টেম হলো? কত বাংলাদেশে কি এই ধরনের সিস্টেম কোনোদিন শুনছে? এটা নিয়ে তারা আছে।
আর একটা জিনিস হয়েছে, আমি পরশুদিন ফেসবুকে একটু দেখলাম, অত বুঝি না, আমার জন্মস্থানে দাঁড়িয়ে ধামরাই পৌরসভার একটি ওয়ার্ডে ছবিগুলো দেখেন আপনারা, ছবিগুলো দেখলেই বুঝবেন। এই যে ধামরাই পৌর নির্বাচন হয়ে গেল, কবির মোল্লা যে কটা নেতা ওখানে আছে ধামরাই পৌর ওই 4 নম্বরের বা ধামরাই পৌরসভার প্রত্যেকটা নেতা নৌকার কাজ করে এসেছেন। আপনারা জিজ্ঞেস করেন ধামরাই যে তারা আজকে ওখানকার বড় বড় অতিথি হয়ে গেছে। এবং এমন কথা বলা হয়েছে, ওই যেটা বললাম যে নামটা বলে নেই, আচ্ছা যান তো নামাজ পড়ে আসি, আমি শেষ করে দেবো। তো যেটা বলছিলাম যে আপনাদের ধৈর্য আছে তো? তো নিজের কথা তো নিজের বলা চলবে না, নিজের বাড়ি, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার সব কিছু। তো তারপরে বলতে চাবো এই কথাটাই, আপনারা যারা শুনেছেন দেখেছেন, এভাবে আঙুল দেখায় বলা হয়েছে। আমি বলতে চাই, আমার ডানে বামে যারা থাকে, অর্থাৎ শামসুল থাকে, ফরহাদ থাকে, বা ওই পৌরসভার সভাপতি সেক্রেটারি থাকে, আর সিনিয়র নেতারা থাকে, তাই তো? আপনাদেরকে ওপেন বলে যেতে চাই, আমার এইসব নেতাদেরকে কোনোভাবে কোনো চাঁদাবাজি, কোনো রকম দখলবাজি যদি পান, বেঁধে রেখে দেবেন, বাকি বিচারটা আমি করব। আর যদি তা না হয়, আপনারা প্রস্তুত থাকবেন, যেটা শামসুল বলেছে যে ইনশাল্লাহ নির্বাচনের পরে আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে দুর্দিনেও আপনারা আমরা বহু ভোট বেশি দিয়েছেন, যখন কেউ বাড়িতেই থাকতে পারেন নাই, পলায় থাকা লাগছে, দিয়েছেন না তখন? একজন মানুষকে দিয়েছেন, সব আওয়ামী লীগের, সরকার আওয়ামী লীগের, এমপি আওয়ামী লীগের, ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, মহিলা ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, ইউনিয়ন পরিষদের সব চেয়ারম্যান আওয়ামী লীগের। আপনারা আমায় একা পাঠাইছেন না? আবার কেউ কেউ ওই বাটপার গ্রুপটা ফেসবুকে দেয়, বেনজির সাহেব মালিক সাহেবের সাথে বসে রয়েছি। আরে বাবা, তুই কাকে কি বুঝাইতে চাস? বেগম খালেদা জিই তো আমাকে দিয়েছেন নাকি? সেদিন তুই 6টা গরু জবাই করে বেনজির সাহেব মালিক সাহেবের অতিথি বানাই না খাওয়ায় নৌকার কাজ করছিস না? আজকে তুই বলস আঙ্গুল নাই, আমি দেখেছি যে উনি যদি বাড়াবাড়ি করে, আমি ইচ্ছা করলে স্ফুলিঙ্গের মতো ওনাকে উড়াইয়া দিতে পারি। এটা বলছে, উনি বলছে, আমরা বিএনপি করি, আমাদের কাজ হচ্ছে উড়িয়ে দেওয়া না, সকল মানুষকে বুকে চাইপে ধরে নিয়ে আমাদের দলকে আরো বাড়ানো, আরো শক্তিশালী করা। উনি আছেন উড়ানির তালে, আর তমিজ সাহেবকে উড়াবেন উনি। এক আল্লাহ ছাড়া তমিজ সাহেবকে উড়ানির কোনো মানুষ আছে ধামরাইতে? এই ধরনের লোক যদি এইরকম প্রতারণামূলক বক্তব্য দেয়, আশেপাশে যদি সব আওয়ামীপন্থী সন্ত্রাসীদের রেখে দেয়, আপনাদের খুব খেয়াল করে চলতে হবে, মাথা খুব ঠান্ডা করে রাখতে হবে।
মাথা ঠান্ডা রাখতে হবে এই কারণেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যে আমরা কাউকে উড়িয়ে দিতে চাই না, আমরা কাউকে ঘুরিয়ে দিতে চাই না, আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা চাঁদাবাজিতেও যাব না। আমার দলের আদর্শকে টিকিয়ে রেখে শহীদ জিয়ার আদর্শে যে গড়া দলটি, সেইটাকে টিকিয়ে রাখতে আমাদের আরো ব্যাপক মানুষ দরকার, ব্যাপক মা বোনদের দরকার। অতএব ওরা শ্রীলঙ্কা করে আমাদের উড়িয়ে দিক, আর আমরা আলিঙ্গন করবো সর্ব ধামরাইয়ের সকল নাগরিককে যে তোমরা বিএনপিতে আসো, ভালো মানুষগুলো বিএনপিকে পছন্দ করে, তোমরাও আসো, মা বোনরাও আসো, কারো কথায় তোমরা বিভ্রান্ত হইও না, ভুল পথে পরিচালিত হইও না। সেটা জামাত ইসলামী হোক, সেটা এনসিপি হোক, সেটাই যে যারা আমাদেরকে নাকি উড়াই দেবে, এক আঙ্গুল খাড়া করলে নাকি উড়ে যাবো গা। হ্যাঁ, যেতে পারি, সেটা অন্য জিনিস। যদি আল্লাহ মরণ রেখে থাকে, কারো হাতে সেখান তো রক্ষা নেই। আপনারা এগুলো দেখবেন। এবং এই মাঠে আপনারা তো আছেন, আমার বাড়ির মানুষই ভালো করে বলেছি, আপনারা ভালো করে জানেন যে আমি কোন মানুষ। অন্যায়টাকে কোনোদিন পছন্দ করি না, করবো না। এবং দল, একটা দলের আদর্শ নিয়ে আছি। এবং এটা করতে গিয়ে আপনাদের ভাড়ারে আমার এই রাইস মিলগুলো কেন আসলো? এই রাজনীতির জন্যই তো। ধামরাইতে নাকি লোকজন বেশি, শহর আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। যে কারণে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে গেল। আমি যখন 18 সালে ইলেকশন করতেছিলাম, উনি ধামরাই আসছেন, লোকজন ছিল না। ওই দিন থেকে ওনার মাথা খারাপ হয়েছে যে আমাকে ইলেকশন করতে দিল না, হাইকোর্টে এমনি ঝুলাই রাখলো। এবং সেদিন থেকে সে চেষ্টা করে যাচ্ছিল, তার যে প্রিয় এমপি আমার বড় ভাই বেনজির ভাই, ওনারও মাথা খারাপ ছিল যে কোনোদিন তমিজ সাহেব যদি ঘুরে দাঁড়াতে পারে তাহলে ধামরাইয়ের মানুষ তাকে নিবেই বরণ করে আমার অবস্থা খুব টাইট হয়ে যাবে। কারণ আমাকে শেখ হাসিনা 6 বার ডেকেছিল এমপি করার জন্য, এইবারও ডাকছিল। আমি একটা আদর্শ নিয়ে আসি বলে আমি গেলে পছন্দ করি না। তার জিদটা ছিল আমাকে কোনোভাবে নির্বাচন করতে দেবে না। কিন্তু আমাদের এই বড় ভাই কি করছে আপনারা দেখেন। শেখ হাসিনা এই দেশে থাকা অবস্থায় তার বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে এবং আপনারা দেখেছেন 3 জন এমপি 24,000 কোটি টাকা তারা মেরেছে সরকারের টাকা। এটা দালিলিক, এটা প্রমাণিত টাকা। অর্থাৎ উনি ওই যে বিদেশে পাঠানোর ইয়েটা কি বলে আমরা সংস্থা, বায়রার অনেকদিন চেয়ারম্যান করে রাখলেন ওই সালমান রহমান, যে দরবেশ বলে পরিচিত, সেই দরবেশ রাখছে, রাইখে নিয়ে বাগাবাগি করে সব টাকাগুলো নিয়ে গেছে। ওই 86,000 টাকা দিলেই মালয়েশিয়া যাওয়া যাবে, হাজার হাজার লোক, কিন্তু দেখা গেছে 5 লাখ 7 লাখ 8 লাখ টাকা দিচ্ছে। এবং এটা শেখ হাসিনার আমলে বিপদটা ধরা পড়েছিল, অ্যামাউন্টটা কম ছিল, এখন তদন্ত করে বোধহয় ওটা পাওয়া গেছে মাত্র 6 থেকে 8 হাজার কোটি টাকা ওনার একা বাটে করছে। তো এই যে টাকা নিয়ে গেলেন বেনজির সাহেব, লজ্জা পেলাম আমরা, তাই না? ধামরাইয়ের মানুষ যে কত ব্যাককেল এই কথা মানুষ বলবে যে এইরকম মানুষের তারা প্রতিনিধি বানায়, যে লোক রাষ্ট্রের টাকা, পাবলিকের টাকা হাজার হাজার কোটি টাকা মেরে দিতে পারে, আর তাকে যদি ধামরাইয়ের মানুষ ভোট দেয় তাহলে কেমন অবস্থা হবে?
এখানেও যেখানে দাঁড়িয়ে আছি বলা ঠিক না, আপনারা জানেন, এখানেও অত্যন্ত আদর করি আমি সবাইকে। এর মধ্যে দল করতো, সংগ্রামেও যেত কিছু কিছু নেতা, দু একজনকে এখন পাওয়া যায় না, না যেতে পারে, আমাকে পছন্দ না করলে যাবে না। কিন্তু আপনারা দেখেছেন তাদের মধ্যে থেকে একজনই বা একজন বা দুইজন আপনারা বোধহয় দেখেছেন এখানে তাদেরকে নৌকার কাজ করতে, বেনজির সাহেবের কাজ করতে। তারপর আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ওই স্ফুলিঙ্গের মতো উড়ে দেওয়ার দলে যদি যায়, আমি এমপি হইলেই বা কি, না হইলেই বা কি? ও তো বেনজির সাহেব আর মালিক সাহেব বলছি যে আমি উপজেলা চেয়ারম্যান হইলে কি না হইলে কি, বেটা বাটপারি করবি তখন যেভাবে করে সেভাবে দূর আমি। তো অতএব এরা যেন মাখা তামুক এত বেশি না মাখায়। আমি বিশেষ করে আমার সদর ইউনিয়ন, ভাড়ার ইউনিয়নের লোকজন আমার অত্যন্ত প্রিয়, আমি তাদেরকে অত্যন্ত আদর করি, সে আমার শত্রু হলে আদর করি। বাট এত মাখা তামুক জানে না করে যে না তুমি সব বয়স এসে দুর্বল হয়ে গেছে, আমার নেতা বলছি স্ফুলিঙ্গের মতো উড়াই দিবে, এটা যেন কেউ না ভাবে। এটা ভাবলে কি পরিণতি হবে তারা যেন একটু হিসাব করে মিলে দেখে, উল্টা পাল্টা কথা যেন না বলে।